কি ভিডিওর শুরুতে দেখানো কমান্ডগুলো ব্যবহার করতে পারছেন না, তাই তো? আসলে এটা বড় কোনো সমস্যাই না, জাস্ট আমার দেখানো স্টেপগুলো ফলো করুন, দেখবেন প্রবলেমটি সলভ হয়ে গেছে। আসুন আমার সাথে। প্রথমে আপনার ব্রাউজারটি অন করে নিন। ব্রাউজারটি অন করার পর সার্চ বারে লিখে সার্চ করুন exploitdb GitHub। লিখে এন্টার করার পর অফেন্সিভ সিকিউরিটি নামক যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করুন। এখানে নতুন আরও একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন রিপোজিটরির লিঙ্ক, অর্থাৎ এই রিপোজিটরি থেকে স্থানান্তর করে তারা নতুন আরেকটি রিপোজিটরিতে রেখেছে এবং সেটার লিঙ্ক আমাদেরকে এখানে প্রোভাইড করেছে। আমরা এই লিঙ্কে ক্লিক করলে আমাদের সেখানে নিয়ে যাবে। এখানে আসার পর যে কোড বাটনটি রয়েছে এখানে ক্লিক করে HTTP যে লিঙ্কটি রয়েছে এখানে ক্লিক করে সেটা কপি করে নিতে হবে। কপি করার পর আমরা চলে যাব আমাদের টার্মিনালে। প্যারট ওএসের টার্মিনাল ওপেন করার জন্য কিবোর্ডে অল্টার চেপে ধরে টি প্রেস করলেই আমাদের টার্মিনালটি ওপেন হয়ে যাবে। এখন আমরা কোন ডিরেক্টরির মধ্যে রয়েছি সেটা আগে দেখতে হবে। আমরা PWD দিয়ে একটু চেক করে নিচ্ছি কোন ডিরেক্টরিতে রয়েছি। আমরা রয়েছি আমাদের প্যারট ওএসের হোম ডিরেক্টরিতে। এখন আমরা চলে যাব আমাদের ডেস্কটপে। ডেস্কটপে যাওয়ার পর এখানে আমরা টাইপ করব sudo git clone লিখে Ctrl+Shift+V press করে সেই কপি করা লিঙ্কটি, অর্থাৎ ব্রাউজার থেকে আমরা যে লিঙ্কটি কপি করেছিলাম HTTPS, এই লিঙ্কটিকে আমরা এখানে পেস্ট করে দেব Ctrl+Shift+V চাপার মাধ্যমে। এরপর আমরা যদি এখানে এন্টার প্রেস করি, আমাদের সামনে পাসওয়ার্ড দেওয়ার জন্য একটি অপশন আসছে, আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেব। পাসওয়ার্ড দিয়ে এন্টার করার সাথে সাথে আমাদের এখানে সেটা ক্লোনিং হওয়া শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, এবং এই ক্লোনিং প্রসেসটা আপনাদের ইন্টারনেট স্পিডের ওপর ডিপেন্ড করবে। আপনাদের সুবিধার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটি প্রোভাইড করে দেবো, সেখান থেকেও আপনারা রিপোজিটরিটি ক্লোন করে আনতে পারেন। এখানে আমাদের ফাইলটি ক্লোন করা হয়ে গেছে, এখানে 100% ডান দেখাচ্ছে। এখন আমরা একটু চেক করে নেব যে আমাদের এটা কি সত্যি ডাউনলোড হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে এই exploitdb ডিরেক্টরিটাকে এখান থেকে মুভ করে /usr/share এই ডিরেক্টরিতে নিয়ে যাওয়া। সেজন্য আমরা এখানে টাইপ করব sudo mv বা move ফাইলটির নাম exploitdb space /usr/share share লিখে এন্টার করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমাদের এটা মুভ হয়ে যাবে। অলরেডি মুভ হয়ে গেছে। এখন আমরা সেই USR এবং শেয়ার ডিরেক্টরির মধ্যে গিয়ে দেখব যে এটা কি আসলেই সেখানে আছে কিনা। আমরা চেঞ্জ ডিরেক্টরির মাধ্যমে আমরা সেই USR share ডিরেক্টরির মধ্যে চলে যাব। cd /usr/share। এরপর আমরা যদি ls type করি এবং এন্টার করি, দেখবেন এখানে অনেকগুলো ফাইল রয়েছে, যেখান থেকে আমাদের এই exploitdb ফাইলটাকে খুঁজে বের করা একটু কষ্টসাধ্য। যদিও এখানে খুব সহজে দেখা যাচ্ছে। আমরা আরও একটি ওয়েতে খুব সহজে আমাদের ফাইলগুলোকে খুঁজে পেতে পারি। সেটার জন্য আমরা এখানে টাইপ করব sudo find dot slash। এই ডট স্ল্যাশের মাধ্যমে বোঝাচ্ছে আমরা কারেন্টলি যে ডিরেক্টরিতে রয়েছি সেই ডিরেক্টরির মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইলটিকে খুঁজব। স্পেস হাইফেন নেম, অর্থাৎ আমাদের ফাইলের নামটি কি সেই নাম দ্বারা এখানে আমরা লিখব exploitdb লিখে এন্টার করার সাথে সাথে এখানে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি রয়েছে। এরপর প্রথম যে কমান্ড অর্থাৎ searchsploit, এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। আমরা এখন এখানে cd লিখে আমরা এই ডিরেক্টরির মধ্যে প্রবেশ করব, exploitdb। আমরা এখন এই ডিরেক্টরির মধ্যে আছি। এরপর আমরা ls command দিয়ে দেখব আমাদের এই ফাইলের মধ্যে কি কি রয়েছে। দেখতে পাচ্ছি এখানে এই searchsploit নামক একটি ফাইল রয়েছে। এই ফাইলটিকে আমাদের এখন লিঙ্ক আপ করে দিতে হবে আমাদের সিস্টেমের সাথে। আমরা এখানে টাইপ করব sudo space ln বা link space minus s symbolic link f for force space slash usr slash share slash exploit db slash searchsploit searchsploit। এটা হচ্ছে আমাদের এই লোকেশনটা, অর্থাৎ আমরা এই যে ফাইলটিতে রয়েছে এই searchsploit কোথায় রয়েছে সেই লোকেশনটা, সেই অ্যাবসুলেট পাথ, অর্থাৎ রুটের পর ইউএসআর ডিরেক্টরি, তার মধ্যে থাকা শেয়ার ডিরেক্টরি, এর মধ্যে থাকা exploitdb এবং তার মধ্যে থাকা searchsploit। এটাকে আমরা কোথায় লিঙ্ক আপ করব? Space slash usr slash local slash bin slash searchsploit লিখে এন্টার করার পর আমাদের এই searchsploit ফাইলটি আমাদের সিস্টেমের সাথে লিঙ্ক আপ হয়ে গেছে। এখন আমরা আমাদের সিস্টেমে যে কোনো জায়গা থেকে যদি এই ফাইলটিকে অ্যাক্সেস করতে চাই, আমরা খুব ইজিলি এটাকে অ্যাক্সেস করতে পারবো। এখানে যদি আমরা সার্চ করি, লিখি searchsploit space udev লিখে এন্টার করার পর দেখা যাচ্ছে আমাদের ফাইলটিকে পেয়ে গেছে। এরপর আমাদের যে প্রবলেমটি ছিল সেটা হচ্ছে locate কমান্ডের মাধ্যমে আমরা এই exploit ডিবির বা এক্সপ্লয়েট ডাটাবেজের এই ফাইলগুলোকে খুঁজে পাচ্ছিলাম না। তো সেই প্রবলেমটিকে সলভ করার জন্য, অর্থাৎ এই ফাইলগুলোকে খুঁজে বের করার জন্য আমাদের একটি কাজ করতে হবে। সেটা হচ্ছে আমরা এখানে লিখব sudo space update db। Update database লিখে এন্টার করার পর কিছুক্ষণের মধ্যে আমাদের সিস্টেমের যে ডেটাবেজের ফাইল রয়েছে সেই ডেটাবেজের ফাইলটা এই লোকেশন অর্থাৎ এই USR share exploit DB এই ডেটাবেজের সাথে কম্বাইন্ড হয়ে যাবে। এখন যদি আমরা এখানে লিখে সার্চ করি locate 8572.c enter, এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ফাইলটিকে কিন্তু সে খুঁজে বের করেছে। এবং লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে USR share exploit DB, অর্থাৎ আমাদের যে exploit db ফাইলটি ছিল এই যে এখানে exploitdb কোথায়, exploitdb এই ফাইলটি থেকে সেই তার প্রয়োজনীয় ডাটাবেসগুলো, অর্থাৎ এই ফাইলের মধ্যে যত ডিরেক্টরি রয়েছে, যেমন exploitdb, এরপর exploits, অর্থাৎ এই যে এই ফাইলটির মধ্যে থাকা Linux local 8572.c, অর্থাৎ আমাদের কারেন্ট লোকেশনটা locate কমান্ড ডিটেক্ট করতে পেরেছে, যেটা পূর্বে সে করতে পারেনি। তার কারণ ছিল আমরা আমাদের সিস্টেমে এক্সপ্লয়েট ডাটাবেসটাকে আমাদের পুরো সিস্টেমে শেয়ার করে দেইনি। এই শেয়ার ফাইলের মধ্যে যেসব ডিরেক্টরিগুলো থাকে বা যে ফাইলগুলো থাকে সেগুলো পুরো সিস্টেমের সাথে শেয়ার করা থাকে, অর্থাৎ যে কেউ যে কোনো জায়গা থেকে আমাদের সিস্টেমের এই ডিরেক্টরির মধ্যে থাকা ফাইলগুলোকে অ্যাক্সেস করতে পারবে। তো এখন আমরা যেহেতু এই ডিরেক্টরির মধ্যে এই exploitdb ডাটাবেসটাকে শেয়ার করে দিয়েছি বা মুভ করে এনে রেখেছি এবং সেটাকে আমরা আমাদের সিস্টেমে লিঙ্ক আপও করে দিয়েছি, তাই যে কোনো জায়গা থেকে আমরা আমাদের এই সার্চ স্প্লয়েটটাকে অ্যাক্সেস করতে পারবো এবং locate কমান্ডের মাধ্যমে আমাদের এক্সপ্লয়েটেড ডাটাবেজের যে গুরুত্বপূর্ণ ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোকেও আমরা খুব সহজে বের করতে পারবো। আশা করছি আপনাদের প্রবলেমটা সলভ হয়েছে। এরপরও যদি কোনো প্রবলেম থেকে যায় বা কোনো কমান্ড এক্সিকিউট করতে অসুবিধা হচ্ছে, অবশ্যই আপনারা আমার Linux Cottage-এর যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে আপনাদের সমস্যাগুলো জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সমস্যাগুলো আমাদেরকে জানাতে থাকুন। আল্লাহ হাফেজ।